বন্ধুরা, আমি স্নান করে রেডি হলাম, ঠিক আছে। আজকে তোমাদেরকে যে ব্লগটা আমি দেখাবো সেটা হচ্ছে, তোমরা দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার গোপন ঘুমাচ্ছে, এবার কিন্তু আমি জাগাবো গঙ্গার জল দিয়ে হালকা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। আমার বাবা, এই আমার সোনা বাবা উঠে গেল রে, উঠে গেল উঠে গেল উঠে গেল উঠে গেল উঠে গেল উঠে গেল উঠে গেল। আমার বাবা উঠে গেছে, দেখো তোমরা, ঠিক আছে। এবার আমার বাবাকে কিন্তু আমি কি কি করবো আজকে তোমরা দেখতে থাকো, ঠিক আছে। আজকে স্নান করাবো আজকে আমার বাবাকে। আর তার আগে তোমাদেরকে বলি, আমার বাবাকে এখানে বসাই আগে, আমার বাবাকে এখানে বসাই, বসগুলো করতে হবে। আজকে বৃহস্পতিবার তো, যেহেতু আমার অনেক কাজই আছে, তো আমি এটাকে এগুলো সব আমি গীতা থাক এখানে সব কিছু কিন্তু আমি তোমাদেরকে, তোমরা দেখতে চেয়েছো দাদাভাই তোমার পুজোর পুরো ভিডিওটা দেখাবা, এই জন্য আজকে আমি কিসের জন্য আজকে বৃহস্পতিবার বলে দেখাতে পারছি আমি। তো যাই হোক, আমি তো প্রত্যেক দিন এটা করি না বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। তো এই দেখো, এগুলো কিন্তু আমি, এটা কি বলো তো, সব পুজোরই করে এটা আমি আজকে আমার সব কিছু একটা জায়গাতে রাখি, আগে পরিষ্কার করতে হবে। তো ভিডিওটা বন্ধুরা আজকে একটু বড়ই হবে, ঠিক আছে। কিসের জন্য বলো তো, মানে আজকে পরিষ্কার আছে, পরিষ্কার মানে সব কিছু পরিষ্কার করব তো, এই জন্য আমি আজকের দিনে একটু পরিষ্কার করে, তোমরা তো জানো। হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। তো বন্ধুরা পরিষ্কার হয়ে গেল, আমি ফেলে দেই এগুলো। হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি কিন্তু এখন বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি গোপুর জামাটা খুলে নেব, ঠিক আছে? বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের গোপু জামা খুলে নিচ্ছি, যেহেতু ওকে স্নান করাবো আমি বাবাকে আমি স্নান করাবো, ঠিক আছে? আমার বাবাকে স্নান করাবো, এক হাত দিকে ক্যামেরা ধরছি তো, বাবাকে স্নান করাবে। আমার বাবা, আমার বাবা, এটা আমার নুকু নুকু, এটা আমার বাবা সোনা, আমার সোনা বাবা। সব কিছু পায়ের তোড়া কই, সব কিছু এখানেই থাকে, সব তোড়া মোড়া সব খুলে রেখেছি। এখন কিন্তু আমি স্নান দান করাবো, ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার বাবাকে আগে একটু আদর করে নেব। এখন আমার বাবাই সব। বাবু আমার বাবা দেখো আজকে স্নান করবে। বাবা আমার বাবা আমার বাবা আমার বাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম। একটু গঙ্গার জল নেব, এখানে গঙ্গা জল রাখা আছে আমার। রাম রাম হরে হরে, কৃষ্ণ হরে হরে। এই জলটা মিশিয়ে দিই। এখানে একটা তুলসী পাতা দিব, একটা ফুল দেব। হরে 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 রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। আমার বাবা স্নান করছে, দেখো আমার বাবা স্নান করছে, আমার গপু স্নান করছে। তো বন্ধুরা এখন কিন্তু গোপুর আমি গামছা দিয়ে মুছে দিচ্ছি, এই দেখো একটু স্কিপ করি। দেখো গোপুর কিন্তু মোছা হয়ে গেল, গোপুকে এখন মোছা অলরেডি মোছা হয়ে গেছে। এবার কিন্তু জামা পরিয়ে দেবো আমি। দেখো বন্ধুরা আমার গোপু প্যান্ট পরলো, এ দেখো দেখো।
হরে কৃষ্ণ হরে রাম। বন্ধুরা, আমি জামা পরিয়ে দিলাম, যেহেতু এক হাত দিয়ে ক্যামেরা ধরছে হচ্ছিল না, তোর সাজগুলো আমি দিয়ে দিচ্ছি সব, ঠিক আছে বন্ধুরা। হরে কৃষ্ণ, আমি সব সাজ দিচ্ছি, তার আগে একটু ওর জায়গাগুলো একটু, এখনও অনেক কিছু বাকি আছে, ওর জায়গা একটু মুছে নেই এরকমভাবে। ঘর পুরো তো মোছা আছে, আমি মুছেছি, তাও কি একটু এরকমভাবে একটু মুছে নেই জায়গাটা। হরে হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। মোছা হয়ে গেল বন্ধুরা, ঠিক আছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে গোপুর জায়গায় চলে এলো। এবার গোপুর আমি সব কিছু সাজগুলো দিয়ে দিই, ঠিক আছে। হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। ওনার হয়ে গেল। এবার যেটা করব সেটা হচ্ছে ফুলগুলো আমি, এটা কালকের ফুল ছিল বন্ধুরা, এই দেখো আজকের সাথে মিক্স করে দিই, ঠিক আছে। এগুলো মিক্স করে দেওয়াতে তারপরে যেটা করব সেটা হচ্ছে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। দেখো সবই হয়ে গেল। হরে কৃষ্ণ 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 কৃষ্ণ। হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হে প্রভু সেবা নিবেদন করো, হে প্রভু জল নিবেদন করো। হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কি হরে কি হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ হরে হরে, হরে হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।